কি অবস্থা বড় ভাই? আজকে আপনাদের সাথে সিম্পলের মধ্যে গর্জিয়াস কয়েকটা খবর শেয়ার করি। হ্যাঁ, এই যে ছেলেটা, তার বয়স পঁয়ত্রিশ বছর। আচ্ছা, ছেলে তো না, মুরব্বী। এই বেড়ায় পঁয়ত্রিশ বছরে বিয়ে করছে একুশটা। তথ্য সূত্রে জানা যায়, তাকে যখন তার বয়সের বড় মহিলারা যখন বিয়ের জন্য প্রস্তাব দেয়, তখন তিনি বেয়াদুফি হবে মনে কইরা তিনি না করে না। এরকম করতে করতে সে বিয়ে করছে একুশটা। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বেটা ভিক্ষা করে। ভিক্ষা কইরা মনে করেন যে সে পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করছে একুশটা। বাবু, দুই দিন পরে মনে করে যে আমার বয়সে তিরিশের কোটায় পারাইব, কিন্তু এখন এই পর্যন্ত কেউ আমাকে জিজ্ঞেস করলো না যে কেমন আছি। আচ্ছা, একটু খবরটা একটু শুনি। এই যে খবরটা,
বয়সে বড় নারীরা বিয়ের প্রস্তাব দিলে না করতে পারেন না মরু মিয়া। বেয়াদবি হবে মনে করে নারীদের প্রস্তাবে রাজি হয়ে যান। এভাবে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করেছেন একুশটি। মরু মিয়া পেশায় একজন ভিক্ষুক। ভ্যানে করে তার পছন্দ মতো একজন স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়েন ভিক্ষা করতে, আর ভিক্ষার টাকায় চলে তার সংসার।
এই ভেড়ায় ব্যানো কইরা তার বউ লয়ে ভিক্ষা করতে পারি যায়। তারপরে আরেকটা সংবাদ, এটা হচ্ছে দুই স্বামীর সঙ্গে সংসার করে করছিলেন জান্নাতুল। মানে জান্নাতুল নামের এক মাইয়া, সে দুই স্বামীর সাথে একসাথে সংসার করতেছে। আল্লাহ! তারপরে আগে একটু সবগুলো দেখে লই। এই যে এক পোলা, সে হইতাছে পাকিস্তানের, আর এই যে সুন্দরী রমণী দেখা যাচ্ছে, ওনার বয়স হচ্ছে সত্তর বছর, উনি হচ্ছেন কানাডার প্রবাসী। পাকিস্তানের এই পোলা সত্তর বছর বয়সী মহিলার বিয়ে করছে। আসলে দুনিয়াতে সবাই তো আর অ্যাক্টর হইব না, না? হ্যাঁ, দুনিয়াতে সবাই তো আর আর নায়ক হবে না, সবাই তো আর অভিনেতা হবে না, কিছু তো দর্শক হওয়ার দরকার আছে। তা না হলে অভিনেতাদের অভিনয় কে দেখবে? আল্লাহ মনে হয় আমাদেরকে সেই দর্শকের কাতারে দুনিয়াতে পাঠাইছে। না আছে নিজের বাপের টাকা পয়সা, না আছে নিজের কোনো যোগ্যতা, না আছে নিজের কোনো অর্থ সম্পদ, আছে শুধু নায়ক রাজ রাজ্জাক তার পোলা বাপ্পারাজের মতো শেখা খাইন না কিছু অভিজ্ঞতা। এই ছাড়া মনা আমাদের জীবনের আর কোনো প্রাপ্তি নাই।
একটা বার চিন্তা করেন, তিরিশ বছরের একটা পোলা সত্তর বছরের এক নারীর বিয়া করে, এদিকে পঁয়ত্রিশ বছরের এক বেড়া হাতে পঁয়ত্রিশ বছর বয়সে বিয়া করে একুশটা, ওইদিকে এক মাইয়া দু এক লগে দুইটা জামাই পালে। মানে চিন্তা করেন, তাহলে দুনিয়াতে আমরা আর কি করতাম বাঁচি রইছি। মন চায় গ্লাসের মধ্যে এই এক বোতল কি বলে মধু ডাইলা, এটার মধ্যে সুন্দর করে মার্কার পেন দিয়া বিষ লেখে এটা খায়া মরে যায়। এই ছাড়া তো কোনো উপায় নাই রে বাবু।